আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকেই আমাকে SMS করে বলেছে যে আপনারা এক পেজ থেকে অন্য পেজে Collaboration করতে পারতেছেন না, বা আপনাদের যেই Collaboration করলে যে আপনার এক পেজ থেকে অন্য পেজে যখন Collaboration করতেছিলেন আগে, তখন একটা নোটিফিকেশন যেত, সেই নোটিফিকেশনে ক্লিক করে আপনারা সেই কোলাবোরেশনটা অ্যাকসেপ্ট করতেন। কিন্তু এখন আর সেই অপশানটা নাই বা এখন আর কোনো নোটিফিকেশন যায় না। তো বন্ধুরা, এখন আপনারা এই জন্য Collaboration করতে পারতেছেন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনি এক পেজ থেকে অন্য পেজে কিভাবে Collaboration করবেন, একই ভিডিও দুইটা পেজে কিভাবে আপলোড করবেন এবং আপনার পেজে যেই ভিডিও আপলোড করতেছেন সেটা কোলাবোরেশনের মাধ্যমে আপনার ফেসবুক প্রোফাইলে কিভাবে আপলোড করবেন সেটা আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। সো বন্ধুরা, আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনি অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। সো বন্ধুরা, সর্বপ্রথম আপনারা ভিডিও আপলোড করার জন্য সর্বপ্রথম ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করবেন। আমরা অনেকে জানি না ভিডিও কিভাবে আপলোড করতে হয় ফেসবুক পেজে অথবা ফেসবুক প্রোফাইলে। সো যার কারণে আমরা বিশেষ কিছু প্রবলেম ফেস করি। সো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন এবং আপনি কিভাবে Collaboration করবেন, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। বন্ধুরা, সর্বপ্রথম আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পরে এখানে আপনি লিখবেন মেটা বিজনেস সুইট। দেখতে পাচ্ছেন মেটা বিজনেস সুইট লেখার পরে এখানে আমার মেটা বিজনেস সুইটের একটা লিঙ্ক চলে এসেছে। তো আমি এখান থেকে মেটা বিজনেস সুইটের মধ্যে প্রবেশ করব। সো এখানে প্রবেশ করার পর আপনার সম্ভবত ফেসবুক আইডির পাসওয়ার্ড চাইতে পারে, ফেসবুক লগ ইন করতে বলতে পারে যদি আপনার লগ ইন করা না থাকে। আর যদি লগ ইন করা থাকে তাহলে ডাইরেক্টলি আপনি এই অপশানের ভিতরে বা এই মেটা বিজনেস সুইটের ভিতরে প্রবেশ করতে পারবেন। সো ওইখান থেকে আপনি মেটা বিজনেস সুইটের মধ্যে প্রবেশ করবেন। মেটা বিজনেস সুইটের মধ্যে প্রবেশ করার পরে আপনি হচ্ছে এখান থেকে হোমে চলে যাবেন। আমার হোম ওপেন করা না, এখান থেকে আমি হোমে চলে যাচ্ছি। হোমে চলে যাওয়ার পরে আপনারা একটু জুম করলে আপনারা দেখতে পাচ্ছেন ক্রিয়েট নামে যে পোস্ট লেখা আছে, ক্রিয়েট পোস্ট। সো আমি এই ক্রিয়েট পোস্টে চলে যাব। যেহেতু আমরা একটা ভিডিও সঠিক নিয়মে আপলোড করব, সো এখান থেকে ক্রিয়েট পোস্টে চলে যাব। তো এখান থেকে ক্রিয়েট পোস্টে চলে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন একটা পোস্ট ক্রিয়েট করার অপশান চলে এসেছে। সো এখান থেকে আমি একটা পোস্ট ক্রিয়েট করব। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাড ভিডিও। অ্যাড ভিডিওতে যদি আমি যাই তাহলে আমার অটোমেটিকলি ডেস্কটপের যে অপশান আছে, আপলোড ফ্রম ডেস্কটপ, এখানে চলে যাবেন আপনি। এখানে চলে যাওয়ার পরে আপনার সরাসরি গ্যালারিতে চলে যাবে। এখান থেকে গ্যালারি থেকে আপনি যে কোনো একটা ভিডিও চুজ করবেন। যে কোনো ভিডিও চুজ করার পরে আপনি এখানে ডান করে দিবেন। ডান করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনার ভিডিও অলরেডি আপলোড হচ্ছে। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার অলরেডি এখানে ভিডিওটা আপলোড হয়ে গেছে। ভিডিওটা আপলোড হয়ে যাওয়ার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ নামের একটা অপশান, এখান থেকে আপনি বাংলা সিলেক্ট করে দিবেন। আপনার যার যেটা ভাষা, আপনি যেই কান্ট্রিতে বসবাস করেন, আপনার যে ভাষা সেই ভাষা অনুযায়ী আপনি এখান থেকে ভাষাটা সিলেক্ট করে দিবেন। আমি বাংলা ভাষা সিলেক্ট করে দিলাম। বন্ধুরা, আমি বেঙ্গলি ভাষা সিলেক্ট করে দিলাম। বেঙ্গলি ভাষা সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ভিডিও টাইটেল, এখান থেকে আপনি ভিডিওর একটা টাইটেল দিয়ে দিবেন যে আপনি যেই ভিডিও আপলোড করতেছেন এটা কি রিলেটেড ভিডিও, এই ভিডিওর একটা টাইটেল এখান থেকে আপনি দিয়ে দিবেন। এবং এখানে নিচে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন, আপনার যে ভিডিও আছে এই ভিডিওর একটা যে কোনো যেই রিলেটেড ভিডিও সেই রিলেটেড আপনি ডেসক্রিপশান দিয়ে দিবেন আপনার মতো করে। সো আমি দিচ্ছি না, আমি জাস্ট এখান থেকে আমি আমার নাম লিখে দিচ্ছি। এখান থেকে আমি আমার নাম লিখে দিচ্ছি জাস্ট আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। এরপরে আসবে আপনার যে ভিডিও আছে এই ভিডিওর থাম্বনেল। তো এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, চুজ সাজেস্টেড, এখান থেকে আপনি চুজ করতে পারবেন এই ভিডিওর মধ্যে থেকে যে কোনো একটা থাম্বনেল আপনি চুজ করতে পারবেন। আবার যদি মনে করেন যে আপনি ফ্রেম থেকে চুজ করবেন, ফ্রেম থেকেও চুজ করতে পারবেন। অথবা আপনি যদি আপনার গ্যালারিতে যদি কোনো থাম্বনেল বানিয়ে রাখেন সেখান থেকে যদি আপনি দিতে চান তাহলে সেখান থেকেও আপনি দিতে পারবেন। তো বন্ধুরা, আমি এখানে দিচ্ছি না, আমি আপনাদেরকে জাস্ট চুজ অপশানে গিয়ে দেখাবো। এখানে চুজ অপশানে আমি এখানে একটা থাম্বনেল চুজ করলাম, দেখতে পাচ্ছেন এখানে একটা থাম্বনেল চুজ করলাম। থাম্বনেল চুজ করার পরে আমি এটা সেভ করে দিচ্ছি। নিচে দেখতে পাচ্ছেন সেভ অপশান আছে, নিচে অপশান দেখতে পাচ্ছেন সেভ, এখান থেকে আমি সেভ করে দিচ্ছি। এখান থেকে সেভ করে দেওয়ার পরে এখন আপনার মূল বিষয় যেটা, আপনারা যে এক আইডি থেকে অন্য আইডিতে Collaboration করতে পারতেছেন না অথবা এক পেজ থেকে অন্য পেজে Collaboration করতে পারতেছেন না, সো আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিব যে আপনি কিভাবে Collaboration করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ট্যাগ অ্যান্ড Collaboration. এখান থেকে Collaboration আগেও ইনভাইট দেওয়া যায়, তো এখনও ইনভাইট দেওয়া যায়, কিন্তু ইনভাইট দিলে কারো পেজে অথবা আইডিতে নোটিফিকেশন যাচ্ছে না, যার কারণে আপনারা অ্যাকসেপ্ট করতে পারতেছেন না। অ্যাকসেপ্ট না করলে আপনার ওই পেজে বা ওই ভিডিওতে বা ওই প্রোফাইলে আপনার এটা শো করতেছে না। সো দুই পেজে একই ভিডিও যাচ্ছে না। তো কিভাবে ইনভাইট পাঠাবেন বা কিভাবে অ্যাকসেপ্ট করবেন আজকে আপনাদেরকে দেখাবো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। সো এখানে দেখতে পাচ্ছেন ট্যাগ অ্যান্ড Collaboration. তো আমি যদি ট্যাগ অ্যান্ড কোলাবোরেশনে আমার পেজের বা আমার আইডির লিঙ্ক নিয়ে আসি, তো এখান থেকে যদি আমার আইডির লিঙ্কটা আমি কপি করি, আইডির লিঙ্কটা কপি করে আমি যদি এখানে পেস্ট করে দিই, তাহলে দেখতে পাচ্ছেন আমার আইডি চলে এসেছে, আমার আইডিটা চলে এসেছে। এখান থেকে আমি আমার আইডিটা সিলেক্ট করে দিব। এখান থেকে আমার আইডিটা সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার আইডিটা সিলেক্ট হয়ে গেছে। আমার এই আইডিতে অল নোটিফিকেশন চলে যাবে। তো আমি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, নিচে দেখতে পাচ্ছেন যে নেক্সট লেখা আছে, নেক্সটে আমি ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এই পেজে কোনো রকম কোনো কাজ নাই। আবারও নিচে নেক্সট করে দিব, দেখতে পাচ্ছেন নেক্সট অপশান, আবারও নিচে আমি নেক্সট করে দিব। আবারও নিচে নেক্সট করে দেওয়ার পরে এখান থেকে আপনি যখন পোস্ট করবেন, পোস্ট করার পরে আমি আগের একটা ভিডিওতে দেখিয়েছি যে কপিরাইট কীভাবে চেক করবেন। এখান থেকে কপিরাইট চেক হচ্ছে। তো আগের ভিডিওতে গিয়ে আপনি কপিরাইট কিভাবে চেকিং করবেন, চেকিং করে ভিডিও আপলোড করবেন, সেটা খুব ভালো করে দেখে নিতে পারেন। আচ্ছা, শিডিউলের অপশানটা আমি বাদ দিলাম, কারণ এখন আমি শিডিউল করতেছি না, কারণ এই ভিডিওটি এখনই আমি পাবলিশ করব। পাবলিশ করার পরে আমি এটা হচ্ছে কিভাবে Collaboration হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব, যার কারণে শিডিউল করতেছি না, শিডিউল করলে দেরি হবে। তো আমি এখান থেকে পাবলিশ করে দিলাম, আপনারা আপনাদের মতো করে শিডিউল করে নেবেন। এখান থেকে আমি শেয়ার করে দিলাম। সো বন্ধুরা, এখান থেকে শেয়ার করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন Collaboration ইনভাইট লিঙ্ক, যে Collaboration ইনভাইট লিঙ্ক আছে এই ইনভাইট লিঙ্কটা আমি এখান থেকে কপি করে নিলাম। এখান থেকে কপি করে নেওয়ার পরে আমরা চলে যাব হচ্ছে এই মেটা বিজনেস সুইটের মেসেজ অপশানে। মেটা বিজনেস সুইটের মেসেজ অপশানে আমরা চলে যাব। মেসেজ অপশানে চলে যাওয়ার পরে আমরা যেই আইডিতে Collaboration করেছি অথবা যেই পেজে Collaboration করেছি, এই মেটা বিজনেস সুইট থেকেই আমরা সেই পেজে ওই লিঙ্কটা, যে লিঙ্কটা আমরা কপি করলাম সেই লিঙ্কটা সেন্ড করব। দেখতে পাচ্ছেন এখানে আমি লিঙ্কটা সেন্ড করতেছি, এই লিঙ্কটা সেন্ড করব। আচ্ছা, আমাদের লিঙ্ক সেন্ড করা হয়ে গেছে। এখন আমরা কি করব, এখন আমরা হচ্ছে ডেস্কটপ মোডে আমরা ওই আইডিতে প্রবেশ করব। যেই আইডিতে আমরা লিঙ্কটা সেন্ড করলাম, যে আইডিতে আমরা Collaboration করেছি, সেই আইডিতে আমরা ডেস্কটপ মোডে আমরা প্রবেশ করব। সো প্রবেশ করব, এখান থেকে অবশ্যই ডেস্কটপ মোড করতে হবে, তা না হলে এটা হবে না। প্রবেশ করার পরে দেখতে পাচ্ছেন এখানে আমার মেসেজ চলে এসেছে, যে আমি Collaboration এর যে লিঙ্কটা পাঠিয়েছি সেই মেসেজটা চলে এসেছে। তো আমি এই মেসেজ অপশানে যদি প্রবেশ করি, মেসেজ অপশানে প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন যে আমার পেজ থেকে অলরেডি একটা মেসেজ চলে এসেছে এখানে। তো এই লিঙ্কে আমি প্রবেশ করব।
তো এই মেসেজে যদি আমি যাই তাহলে দেখতে পাচ্ছেন আমি ইতিপূর্বে অনেক Collaboration করেছি, সেই লিঙ্কগুলো এখানে দেখাচ্ছে। তো সবার নিচে যেটা দেখাচ্ছে এটা মাত্র আমি যেই লিঙ্কটা পাঠাইলাম সেই লিঙ্ক। সো আমি এই লিঙ্কে Collaboration এর এই লিঙ্কে প্রবেশ করব। Collaboration এর এই লিঙ্কে প্রবেশ করার পরে দেখতে পাচ্ছেন যে ভিডিওটি আমি পোস্ট করেছি সেই ভিডিও এখান থেকে Collaboration দেখাচ্ছে। সো এখান থেকে আমি অ্যাকশন এবং ডিসলাইন যেটা আছে অ্যাকসেপ্ট করতে পারবো এবং ডিসলাইন করতে পারবো। এখান থেকে অ্যাকসেপ্ট করে দিলে আপনার আইডিতে অটোমেটিকলি Collaboration হয়ে যাবে। সো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আশা করি আমি যেই যতক্ষণ ধরে এই কথাগুলো বললাম, বুঝাইলাম কিভাবে আপনি এক আইডি থেকে আরেক আইডিতে Collaboration করবেন, অবশ্যই বুঝতে পেরেছেন আশা করি। যদি কোনো জায়গায় বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে এটার উপরে নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন এবং একটা কমেন্ট করে দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।